Welcome to my new blog. আর আজকের ব্লগটা পুরা ডিফারেন্ট টাইপের একটা ব্লগ, because আমার কালকের থেকে সেমিস্টার ফাইনাল Exam শুরু। তো ফার্স্ট এক্সামটা হলো ম্যাথ, মানে ম্যাট্রিক্স অ্যান্ড লিনিয়ার অ্যালজেব্রা। তো অনেক টপিক, এত হিউজ টপিক যে এতগুলা টপিক দেখে আমার নিজেই মাথা ঘুরতেছে। আর বেশি একটা প্যারা নিতেছি না, তার রিজন মিডে মোটামুটি আমার 25 মার্কে পরীক্ষা হয়, মানে দেয়া লাগে। ওইখানে আপনার যে আমি 18+ পেয়েছি, যার কারণে ফাইনালে এত প্যারা নিতেছি না। আর ফাইনাল Exam হলো 150-এ, মানে 150 মার্কের পরীক্ষা, 2.5 ঘন্টার।
এখানে 150 মার্কের এক্সামটা হলো কীরকম, মানে এখানে 150টাকে কনভার্ট করে 50 ওরা কনভার্ট করবে। ধরেন যে যেখানে একটা কোশ্চেন যদি আপনার 21 থাকে, ওইটারে কনভার্ট করে 21-এর অ্যান্সার করলে এখানে কনভার্ট করে পাওয়া যায় কত, 7, মানে ফুল 21-এর মার্কটা অ্যান্সার করলে দিবে ওরা 7, এরকমটা আর কি।
তো কালকে যে Exam, তো আমার Exam হলো 1:30 থেকে। আমি এখন আছি বাসায়, তো আমি কালকে হলে যাব, মানে সকালে যাব হলে। হলে সকালে যাওয়ার পর Exam শুরু আমার একটা থেকে Exam। আমার আরও কিছু ফ্রেন্ড আছে যারা দেখবেন যে এমনও লোক আছে 25-এর মাঝখানে ওরা 24 পাইছে, 23 পাইছে, তারপরে বলবে যে পরীক্ষা ভালো হয় নাই, Exam পড়ে না। কিছুক্ষণ আগে আমার ফ্রেন্ডদেরকে কল দিছিলাম, ওরা বলতেছিল যে পড়তেছি না, কিছু বুঝি না, পারি না। কিন্তু ঠিকই ওরা এর আগে মিডে ওরা কত পাইছে, ওরা পাইছে হলো আপনার যে একজনের 24 পাইছে, আরেকজন 23 পাইছে, এরকম অনেক আছে, এমনও আছে যে 25 পাইছে, যেগুলো আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে আছে এরকম। তো আমি যে কালকে সকালে যেয়ে দেখবো ওদের অবস্থা কি, ওরা কি করতেছে। ঠিকই দেখেন এটা মানে ওদের হুট করে ওদের রুমে ঢুকবো, নক করবো, নক করে দেখবো ওরা পড়তেছে কিনা। তো আর আমার একটা জিনিস কি, আমি ম্যাথ করি ঠিকই আছে, আর আমার থিওরির থেকে ম্যাথগুলা বেশি ভালো লাগে। তার রিজন থিওরিতে অনেক পড়তে হয়, যেগুলো এখন মুখস্থ থাকে না, মানে মুখস্থ করলেও কেমন জানি হারা যায়। আর ম্যাথ কি হালকা পাতলা একটু বুঝলে করলে ওই জিনিসগুলা মনে থাকে আর কি, যার জন্য একটু বুঝে করলেই ওইগুলা মনে থাকে, যার জন্য আমার ম্যাথগুলা একটু ভালো লাগে। আর সব থেকে আমি মার্ক কম পাই, আমি মিডে 18+ পাইছি। আর মার্ক আমার কম পাওয়ার কারণ আমি কোশ্চেনগুলো একটু কম বুঝি, মানে কোশ্চেন দেখলে এমনি মনে হয় আমি সব করতেছি পারি, বাট কোশ্চেনগুলো দেখলে আমি হারাই ফেলি, মানে বুঝি না এটা কোন ম্যাথটা আসছে, মানে একটার অ্যান্সার আরেকটায়, মানে আমি পারা জিনিসগুলো আমার কাছে মনে হয় এটা তো করি নাই, এটা তো পারি না, তো এরকম কিছু মনে হয়। যাই হোক, আর ম্যাথ আরেকটু সুবিধা, তার কারণ ম্যাথগুলা পাশের জনেরটা একটু দেখলেই বোঝা যায়, পুরোটা করা যায়। তো আমার পিছনে আমার দুইটা ফ্রেন্ড আছে, রাশিদুল আর মানিক, ওরা দুইজন মোটামুটি অনেক ভালো পারে, মানে ওদের সিজিপিএ অলওয়েজ 3 পয়েন্ট মানে 75 এর উপরে থাকে।
তো ওদেরটা পিছনে থাকে তো হালকা একটু দেখলেই করা যায় আর কি, যার কারণে ওদের একটু এই হেল্পটুকু পাই। আর এইবার আমাদের ভার্সিটিতে আরেকটা ই করছে যে মানে আমাদের সিএসসি ডিপার্টমেন্টের টিচার গার্ড দিবে হলো টেক্সটাইল ডিপার্টমেন্টের টিচার, আর টেক্সটাইল ডিপার্টমেন্টের টিচার গার্ড দিবে আমাদের সিএসসি ডিপার্টমেন্টে, যার কারণে আরেকটু প্রবলেম। আর আমাদের জন্য ভালো হচ্ছে, আমার একটা টিচার আছে, দুইটা টিচার আছে, ওই দুইটা আমার দেখলেই হইছে, আমার সিট যদি পিছনে বসে নিয়ে সামনে নিয়ে দিবে, মানে পিছনে আমি যেখানে থাকি, আই রিয়ান এদিকে আয় সামনে বস, মানে ব্যাপারটা হয়ে গেছে এরকম। তাদের সাথে ফ্রি হয়েও খুব একটা বিপদে আছি। এটা আমার লেগে ভালো হয়েছে যে আমাদের ডিপার্টমেন্টের টিচার আমাদেরকে ঘাট দিবে না। যাক, এটা নিয়ে এটা আপনাদেরকে দেখাবো যে মানে কি একটা পরিস্থিতি। তো সবাই প্যারা খাইতেছে। আজকে অলরেডি 4 জন ডে রাস্টিকেট করছে। আজকে Exam ছিল, মানে ফ্রাইডেতে Exam ছিল আপনার যে কিছু ব্যাচের যে যারা মেবি ইভিনিং এর ওদেরকে Exam ছিল, ওদের Exam ছিল। তো 4 জন ডে আর কি একদম পুরো এক সেমিস্টারের জন্য পুরো রাস্টিকেট করে দিচ্ছে, মানে একদম সেমিস্টার এটা আর দিতে পারবে না কোনো Exam, এটা নকল করার জন্য। আমি আমার ফ্রেন্ডদেরকে দেখাবো, কালকে হলে যাবো সকালে, তো এটা দেখার জন্য অবশ্যই কালকে সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে আমার।
তো এখন অ্যাকচুয়ালি আমি আছি হলে, বুঝছেন, ওদের যাবো আমার বন্ধু, দেখবো ওরা কি করে এখন। সবাই
ক্রিমন।
তো সারা রাত পড়ালেখা করে এখন ঘুমাইতেছে। এখন একটা নাটক দিব আমার সাথে।
এখন কি করছেন?
সারা রাত একদম প্রায় 4টা 3 মিনিমাম তো 4টা পর্যন্ত পড়ছে, আর এখন বুঝাইতেছে পরে। এই হলো Exam হল, আর এরকম সিট সিঙ্গেল সিটে কি আর Exam দেওয়া যায়, কি একটা অবস্থা।
এটা আমি কি সিটে Exam দিমু, কেমনে দিমু ভাই? মানে আমার কিন্তু দেয় বন্ধু রাশিদুল বন্ধু দেয় কিন্তু। আমি কইছিলাম না যে আমি পরীক্ষার আগে সব পারি, কিন্তু এক্সামে গেলাম প্রশ্ন দিলে যাই চুতি Exam দিলাম আমি। ওদের 150 মার্কের এক্সামে আমি বোধহয় কত দিলাম, লজ্জা দিয়ে লাভ নাই। তো তুই কত অ্যান্সার করছিস?
60। 60।
সিরিয়াস?
সিরিয়াস ভাই, 60 করছি।
তুই কোনটা কোনটা অ্যান্সার করছিস?
এই যে 25 25 50, আর এই যে 10।
তুই ইদেশ নাই স্যারের বিদেশ নাই?
অর্ধেক লিখছি, অর্ধেক লিখি।
আরেকটু আগে করলে তো আমি তোকে দেখাইতে পারতাম। আমি তো স্যারের বি 3 এটি সব দিছি।
আরে 10 পাইলি যথেষ্ট।
কি একটা ভীতি খেয়ে গেলাম না, কি হইলো অবস্থা এক্সামের আগে, মানে সব পারি ওরে আল্লাহ, মানে কালকে দেখাইলাম না রাত্রে খাতা পুরো ভইরা ফেলছি করতে করতে, এই হইলো অবস্থা এখন। এই যে আমরা হইলো গুড স্টুডেন্ট, পরীক্ষা দিমু রিল্যাক্স করমু। কিরে তো পরীক্ষা দিয়ে আমরা রিল্যাক্স করবো না, ওনে হইলো ওই গেজানের টাইম আছে, কারা কত দিল বন্ধু, পরীক্ষা যা দিছি দিছি,
পরীক্ষার কোনো কথা হবে না।
পরীক্ষা দুইটা একসাথে দিয়ে বেরোবে।
রেজন কটা দিব?
দুইটা এক লগে দিব পরীক্ষা হয়।